আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আয় আল্লাহ, আল্লাহ আমরা আপনার ঘরে বসে হাত উঠায় দিছি। কোন মাসে উঠাইছি এটাও আপনি জানেন। আরবাতুম মিনহা হুরুম। আয় আল্লাহ, জি কাদার ভিতরে হাত উঠায় দিছি। ওই সময় উঠাইছি যে সময় মক্কা মদিনা হাদিসের বিচরণে মুখরিত, কেউ লাব্বাইক বলে আসতেছে, কেউ তোয়াবের পরে মাথা মুন্ডায়া হালাল হইতেছে, কেউ হজের প্রস্তুতি নিতেছে। আয় আল্লাহ, কাদেরকে নিয়ে হাত তুলছি, কোন মজলিসের পরে হাত তুলছি, আপনার ঘরে বসেই হাত তুলছি। আয় আল্লাহ, আমরা খালি হাতে ফেরত যেতে চাই না। আর ঘরে বসে যদি হাত উঠানোর পরে খালি ফেরত যেতে হয়, বাড়িতে আসার পরে যেখানের হুকুম ঘোষণা, মানসারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা সায়েব, মসজিদে পা দিতে দেরি, ডান পাও দিয়া ঢুকতে দেরি, আসআলুকা মিন ফাদল আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক বলে ঢুকতে দেরি, সম্মানের মালা পড়াইতে বলে দেরি হয় না। এই প্রতিশ্রুতি যেখানে থাকে ওইখান থেকে যদি আমরা খালি হাতে ফেরত চলে যাই, ওইখানের এই মজমা যদি কবুল না হয়, তাহলে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কিচ্ছু হবে না। বিদায় আয় আয় আল্লাহ, আমাদের ইসলাহি প্রোগ্রাম এটাকে আপনি কবুল করেন, এটাকে কবুল করেন, এটাকে কবুল করেন, এটাকে কবুল করেন। কবুল করলেন এটা আমাদেরকে দেখাইও দেন, লুকায় রেখেন না মালিক, লুকায় রেখেন না, লুকায় রেখেন না। যদি প্রকাশ করে দেন তাহলে মানুষ আগ্রহ পাবে, আরো বড় মজমা হবে, হাজারো মানুষ আসবে, দূর দূরান্তর থেকে আসবে, দিলের খোরাক হবে, এই এলাকার নাম হবে। আয় আল্লাহ, মেহরবানি করে কবুল করেন, এই ইসলাহি প্রোগ্রাম কবুল করেন, ইসলাহি প্রোগ্রাম কবুল করেন, এই মসজিদের আয়োজনকে কবুল করেন, এই এলাকার মানুষের আয়োজনকে কবুল করেন, কবরবাসীদের পক্ষে এই আয়োজনকে আপনি কবুল করেন, মুর্দেগানদের পক্ষে এটাকে কবুল করেন, এর উসিলা আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের গুনাহ খাতাকে মাফ করা দেন। আল্লাহ আমাদেরকে বুঝ দিয়া দেন, আমাদেরকে বুঝ দেন, আমাদেরকে বুঝ দিয়া দেন, আমাদেরকে না বুঝ আবুঝ অবুঝ বানান না, আপনি আমাদের পর্দা খুলা দেন।
কত মানুষই তো আপনাকে চিনত না, কিন্তু আপনি যখন পর্দা খুলছেন তো এমন চিনা চিনছেন যে জমানার সবচেয়ে বড় ওলি হয়ে গেছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশাহ হওয়া সত্ত্বেও আপনাকে চিনছে, তো ইব্রাহিম ইবনে আদহাম যুগের সবচেয়ে বড় ওলি হয়ে গেছে। মালিক ইবনে দিনার, বাহলুলের মতো ব্যক্তি। আমাদেরকে আল্লাহ তৌফিক দেন, আমাদেরকে তৌফিক দেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ যারা আছে শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা নসিব করে, চাই ছোট রোগ হোক চাই বড় রোগ হোক। আয় আল্লাহ আমাদেরকে জটিল রোগ থেকে সুরক্ষিত করে। হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, ব্রেন স্ট্রোকের রোগ, ডায়াবেটিসের রোগ, ক্যান্সারের রোগ, যত জটিল রোগ আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। যারা আক্রান্ত এদেরকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা নসিব করে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ। দৃষ্টি আপনিই দেন, আবার দৃষ্টি আপনিই নেন। আল্লাহ আবারও আপনি ফিরাইয়া দিতে পারেন। আল্লাহ আমাদের ভাইয়ের দৃষ্টিকে আপনি ফিরাইয়া দেন, ফিরাইয়া দেন। আল্লাহ ফিরাইয়া দেন, আল্লাহ ফিরাইয়া দেন। আল্লাহ কবরবাসী যারা কবরে চলে গেছে মা বোনদেরকেও বানায়া দেন, সাহাবায়ে কেরামের মা বোনদের মতো বানায়া দেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে বানায়া দেন। আয় আল্লাহ এই এলাকাকে আকর্ষণের পাত্র বানায়া দেন। আয় আল্লাহ যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ জিলহজের 10 রাত্র আর 10 দিন পুরা পুরা কাজে লাগানোর তৌফিক নসিব করেন, পুরা পুরা কাজে লাগানোর তৌফিক নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।